সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন সেটাই প্রত্যাশা করছি। অস্থির বাংলাদেশে নতুন করে আরেকটি বিষয়ের অবতারণা হয়েছে। ক্ষমতাসীন ইউনূস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে, অর্থাৎ বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা, এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। সরকার আগামীতে নির্বাচন করবেন এমন একটি ঘোষণা দিয়ে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে সিদ্ধান্ত, তার ভিতরে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদকে অন্যত্র সরিয়ে দেওয়া, আরও কিছু বিষয়ে ব্যত্যয় ঘটাবার কারণে বাগেরহাটে এবং ভাঙ্গায় ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিক্ষোভ বিশেষ করে ভাঙ্গা অঞ্চলে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কোনোভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে নেই। পুলিশের সদস্যরা, সেনাবাহিনীর এবং যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, তারা কেউ মসজিদে, কেউ অফিসে, কেউ হাত করজোড় করে বিভিন্নভাবে আত্মরক্ষার চেষ্টা করেছেন। জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না, এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন। আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই। এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ, এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনা, বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিরিটটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনূস সরকার। ফলে ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন, তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে সর্বত্র চলে যাচ্ছে। আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজখ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন নিয়ন্ত্রণ করবে সরকার বা নির্বাচন কমিশন, দোজখ হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ এত ভোট পাবে যে সেখানে আর কিছুই করার থাকবে না। জিল্লুর রহমান তাকে বলছিলেন, এটা কে নিয়ন্ত্রণ করবে, এ সিদ্ধান্ত কে দেবে, জনগণ যাকে ভোট দেয় সেই তো হবে। সেখানে তিনি বলে ফেললেন, অর্থাৎ আসিফ নজরুল বলে ফেললেন যে অন্ধ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে। তার মানে অতীতে যেটা বলতেন এখন আর সেটা নাই। অতীতে বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, তারা জোর করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায়, সাজানো বানোয়াট নির্বাচনে। এখন বলছে আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়ে দেবে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে দিলে দোজখ হয়ে যাবে তার ভাষায়। এখন মানুষের ভোটাধিকার, মানুষের পছন্দ করার অধিকার, এইটাও তারা আর দিতে রাজি হচ্ছে না। আসলে তারা ভোট দেবে না, এগুলো ভণ্ডামি, আসলে কোনো ভোট দেবে না। এরা চায় বিএনপি, জামাত, এনসিপি অন্যদের ভিতরে বিরোধ লাগিয়ে টাগিয়ে কোনোভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যতটা সময় ক্ষমতায় থাকা যায়, আর আওয়ামী লীগের নামক একটা জুজুর ভয় দেখিয়ে তোমরা সবাই এক থাকো, তোমরা বিভাজিত হও না, আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগ আসতেছে, ভারত সাহায্য করবে, এই জাতীয় একটা জুজুর ভয় দেখিয়ে এই অনির্বাচিত ব্যক্তিরা আরো কিছুদিন ক্ষমতায় থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং আওয়ামী লীগ সহ 14 দলের নেতৃবৃন্দদেরকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, সাজানো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাজা দিয়ে মনে করে যে আওয়ামী লীগকে তারা নিবৃত করতে পারবে। এই নির্বোধদের কোনো ধারণাই নাই। বঙ্গবন্ধুকেও তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই মৃত্যুদণ্ডের পরে বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড কার্যকর করতে পেরেছিল। 1/11-এর সময় Sheikh Hasina কে নির্ঘাত সাজা দেওয়ার চেষ্টা হয়েছিল, পেরেছিল? পারেনি। 75-এর 15 আগস্টের পরে আওয়ামী লীগকে বিনাশ করে দিয়েছে, এই ধারণায় বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়া হয়েছিল, পেরেছে? পারেনি। যুদ্ধ অপরাধীদের মন্ত্রী করা, রাষ্ট্রপতি করা, প্রধানমন্ত্রী করা, নানাভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের চেষ্টা করা হয়েছে, পেরেছে? তারা পারেনি। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে লন্ডনে স্মরণাতীতকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে, ইউনূস বিরোধী সমাবেশ। দুইটি স্লোগান ছিল, একটা Sheikh Hasina র প্রত্যাবর্তন আর একটা ছিল ইউনূসের পদত্যাগ এবং তারা যে অন্যায় করেছে তার বিচার দাবি। লন্ডন থেকে বাংলাদেশ হাইকমিশন এবং বিভিন্ন মাধ্যমে সরকারকে রিপোর্ট করা হয়েছে যে লন্ডনের ইতিহাসে কোনোদিন এত বড় সমাবেশ, এত ক্ষোভ হয়নি এবং এখানে স্বতঃস্ফূর্ত ছিল। এটা তো আর বাংলাদেশ না যে টাকা দিয়ে ভাড়ায় লোক আনা যাবে। অর্থাৎ প্রবাসীরা প্রচন্ডভাবে ক্ষুব্ধ। আর এই ইউনূস সরকার তার এই এক বছরের ভিতরে এমন কিছু দেখাতে পারেননি যে কারণে মানুষ Sheikh Hasina র থেকে মুখ ফিরিয়ে নেবে। বরং যারা Sheikh Hasina র সমালোচনা করতেন তারাই এখন বলতেছেন Sheikh Hasina ই ভালো ছিল, Sheikh Hasina কেই দরকার। এর সঙ্গে নতুন করে আরো যুক্ত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে পুলিশ বাহিনী, তারা আর অন্যায় নির্দেশ, হুকুম বাস্তবায়ন করতে গিয়ে মানুষের উপরে আর জুলুম করতে রাজি না। এ কারণে ঢাকায় যদি কেউ মিছিল করে, সমাবেশ করে, তারা নামকে ওয়াস্তে যেটুকু করার দায়িত্ব, অতটুকুর বাইরে আর কিছুই তারা করতে চাচ্ছে না। Dr.Yunus এর সবচেয়ে ঘনিষ্ঠজন যারা, তারা নাকি তাকে তথ্য দিয়েছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা যেতে পারে। এখনো তারা কোন সিদ্ধান্তে আসতে পারেন নাই কি করবেন। কোনোভাবেই পুলিশকে যা ইচ্ছে তাই করতে নির্দেশ দিয়েও কিছু করানো যাচ্ছে না। 3.5 লাখের উপরে মানুষ গ্রেপ্তার করে ঠেকানো যাচ্ছে না। ঢাকার রাস্তায় ব্যস্ততম সময় ব্যস্ততম রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে, মিছিলের পরিসর বাড়তেই আছে এবং মানুষের ভিতরে তীব্র ক্ষোভ। সব মিলে ইউনূস এখন কি করবেন সে জাতীয় একটা ভয়ঙ্কর দুশ্চিন্তার ভিতর তিনি পড়ে বারবার তার ছোট্ট ক্যাবিনেটকে নিয়ে বসছেন। কেউ তাকে সন্তোষজনক কিছু বলতে পারছেন না। চূড়ান্তভাবে তারা বলছেন যে আওয়ামী লীগ ভোটে আসলে নির্বাচিত আওয়ামী লীগ হয়ে যাবে, তাকে আর ঠেকানো যাবে না। এই নির্বাচন যদি নিরপেক্ষভাবে হয় তাতেও আওয়ামী লীগ হয়ে যাবে। এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট। আমি নিশ্চিত করে বলছি, সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে বলেছে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে কঠিন পরিস্থিতি হয়ে যাবে। তারা তো আর এ কথা বলতে পারে না যে আওয়ামী লীগ জিতে যাবে, কিন্তু রিপোর্টের ভাষার যে মিনিংটা, সেই মিনিংটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ইউনূস সরকার বা তার যারা তৈরি করা জামাত, এনসিপি, তাদের অস্তিত্ব থাকবে না। বরং যারা এই জুডিশিয়াল কিলিং করার চেষ্টা করতেছে, মব করেছে, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা করেছে, অন্যায় অপরাধ করেছে, তাদের যে ভয়ঙ্কর বিচারের মুখোমুখি হতে হবে, এটা একেবারে মোটামুটি তারা নিশ্চিত, এভাবে রিপোর্ট দিয়েছেন। অন্যদিকে বিএনপি সিদ্ধান্তহীনতায় তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এরকম কোন সম্ভাবনার কথা বিএনপির দায়িত্বশীল কেউই বলতে পারছেন না। জনসভায় কর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা বলার সেটা বলছেন। এই অস্থির অবস্থায় যে কোনো সময় বিস্ফোরণ হয়ে যাবে বাংলাদেশে। সেই বিস্ফোরণ আগ্নেয়গিরির যেমন বিস্ফোরণ হয়, অনুরূপ বিস্ফোরণ হবে রাস্তাঘাটে সর্বত্র। আওয়ামী লীগ, 14 দলীয় জোট, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই মিলে একত্রিত হয়ে রাস্তায় নেমে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে ইন্টারভিউতে বলে ফেলছেন, আমরা কোনো রাজনৈতিক দল বাতিলের পক্ষে না। স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব বলছেন, সব যদি বন্ধ করে দেয়, ব্যান্ড করে দেয়, তো ইলেকশন হবে কার সঙ্গে? এটার দ্বারা নাকি ইউনূস সরকার মেসেজ পেয়ে গেছেন যে দল বাতিলের সিদ্ধান্ত তারা কাগজে কাগজটা দিয়ে একটা বাতিলের সিদ্ধান্ত নিলেও আওয়ামী লীগ যে বাতিল করে বন্ধ করে করা যাবে না, এটা যেমন রাস্তায় দৃশ্যমান, অনুরূপভাবে বিরোধী রাজনৈতিক দলেও কোনো সাপোর্ট পাবেন না। এই সিচুয়েশনে আওয়ামী লীগকে নির্বাচনে আসার পথ রুদ্ধ করার চেষ্টাও যে ব্যর্থ হয়ে যেতে পারে সে জাতীয় শঙ্কায় রয়েছেন বর্তমান সরকার। তারা মনে করছেন যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনুসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না, কারণ এদের প্রতি বেশ অবিচার করা হয়েছে, এদের মানুষদের হত্যা করা হয়েছে, তার বিচার করা হয়নি। সেনাবাহিনী নানা কারণে Sheikh Hasina র সরকার থেকে চলে যাওয়ার সময় নীরব থাকলেও একই ধারা যদি তারা অব্যাহত রাখে, তাহলে আওয়ামী লীগের গণজোয়ারে, জনস্রোতে গণভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনুস এবং তার দোসররা হয়ে পড়লে সেটা কি লিবিয়া, মিশর, ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন শঙ্কাও তারা বোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছেন। এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে এটা তাদের ধারণা যে রাখবে না। এই আতঙ্কের ভিতরে ইউনুস এখন। এটা অস্বাভাবিক না, যে কোনো সময় ইউনুস যে কোনো অজুহাতে দেশ ছেড়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী দায়িত্বে কে আসবেন সেটাই এখন অনেকের আলাপ আলোচনা এবং চিন্তার বিষয়। ইউনুস যে থাকছেন না এবং তিনি যে দেশ ছেড়ে পালাবার সুযোগও পাবেন না, এমন আলাপ আলোচনা, এমন পর্যালোচনা, এমন বিশ্লেষণ কিন্তু অনেকেই করছেন। যারা তীব্র আওয়ামী বিরোধী তারাও বলছেন মুক্তিযুদ্ধের পরাজিতরা প্রকাশ্যে রাজনীতি করবেন বিজয়ীর দেশে।
ভারতের ভূখণ্ড দখল করে ফেলা, চোখে চোখ রেখে কথা বলা এবং ভারতের সাথে নানান রকমের শত্রুতা তৈরি করা, ভারতের প্রতিপক্ষ পাকিস্তানকে প্রতিদিন বাংলাদেশে দাওয়াত দিয়ে এনে এনে চা খাওয়ানো, নাস্তা খাওয়ানো, মৌলবাদী গোষ্ঠীকে আশকারা দিয়ে মাথায় তুলে বাংলাদেশের 1971 সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা এবং ভারতের বিরুদ্ধে এমন কোনো বিষোদগার নেই যেটা ট্রেডিশনালি ধর্মান্ধ মৌলবাদীরা করে, সেটা Dr.Yunus এর হাত ধরে তার সেলাচামুন্ডারাই করছে। আর ইতিমধ্যে আবার ইলিশ ডিপ্লোমেসিরও চেষ্টা হচ্ছে। এর পিছনের কারণ আপনারা কি কেউ জানেন? ভারতের সাথে এখন একটি সমঝোতা করতে চাচ্ছেন Dr.Yunus.
কেন সমঝোতা চাচ্ছেন? কারণ তিনি বুঝতে পেরেছেন তার পায়ের নিচে যে মাটি, সেই মাটি সরে গেছে, এখন তিনি শূন্যে দাঁড়িয়ে আছেন। বিএনপি বাংলাদেশের আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই দলটি তার উপরে অনাস্থা প্রকাশ করেছে। তাদের কর্মে, কাজে, কথায় তারা বলে দিয়েছে যে Dr.Yunus নিরপেক্ষ নয়। তারপর জামায়াতে ইসলামীও আজকাল ইউনূসের বিরুদ্ধে কথা বলছে। জামায়াতে ইসলামীর কথা বলাটাকে আপনি সঠিক ধরতে নাও পারেন, কারণ জামায়াতে ইসলামী মানে হচ্ছে মুনাফেকের দল। তো এখন মুনাফেকেরা কি বলল আবার কি বলল না, এটার উপরে খুব বেশি কিছু আসে যায় না। কারণ আমি যে এত বড় একটা কথা বললাম যে জামায়াতে ইসলামী একটা মুনাফেকের দল, এটার তো একটা জাস্টিফিকেশন দরকার। এই জাস্টিফিকেশনটা কি হয় দেখেন, জামায়াতের রাজনীতি হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এবং সেটা আমরা জালেমের বিপক্ষে এবং মজলুমের পক্ষে দাঁড়িয়ে সেটা প্রমাণ করতে চাই। তো দেখেন 1971 সালে বাংলাদেশ কিন্তু পাকিস্তান আক্রমণ করেনি। পাকিস্তানে একটা ইটা মারার সামর্থ্য বাংলাদেশের ছিল না বা বাংলাদেশ করেনি। ভূখণ্ডগতভাবে আমরা অনেক দূরে। পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এই পূর্বের অংশে এসে রাতের অন্ধকারে স্টেন গান, মেশিন গান এবং কামানের গোলায় হাজার হাজার মানুষকে এক রাতে হত্যা করেছে 26শে মার্চের কালো রাত্রিতে। তো তখন আপনি যদি হিসাব করেন যে তখন মজলুমকে আর জালিমকে, বাংলাদেশ কিন্তু পাকিস্তান যদি আক্রমণ করত, তার প্রত্যুত্তরে যদি পাকিস্তান এসে হামলা করত, তাহলে আমরা জালেম হতে পারতাম। কিন্তু সেদিন জালেম হয়েছে কারা? পাকিস্তান। এই জালেমদেরকে সহযোগিতা করার জন্য, এই জালেমদের পক্ষে দাঁড়ানোর জন্য জামাতে ইসলামী আল বদর, আল শামস এবং রাজাকার, শান্তি কমিটি, এইরকম অসংখ্য পন্ট তৈরি করে, ছোট ছোট পন্ট তৈরি করে এই মজলুমের বিরুদ্ধে যুদ্ধে জালেমকে সহযোগিতা করেছে। তাহলে আপনারা দেখেন, যাদের মুখের কথা হচ্ছে আমরা মজলুমের পক্ষে জালেমের বিরুদ্ধে, কিন্তু যখনই সময় আসে তারা দাঁড়িয়েছে জালেমের পক্ষে এবং মজলুমের বিপক্ষে। তাই আমি মনে করি যে তারা যাই বলে সেটা মিথ্যা বলে, প্রতিশ্রুতি দেয়, মানুষের কাছে ওয়াদা দেয়, সেটা ভঙ্গ করে। সুতরাং তারা হচ্ছে ইসলামের পরিভাষায় মুনাফেক। তাই তারা যে সরকারের বিরোধিতা করছে এটাতে আমল দেওয়ার কোনো দরকার নেই। এটা Dr.Yunus এর সাথে তাদের ভেতরে ভেতরে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে যে তুমি বলবা আছি, আমি বলবো নাই, পরবর্তীতে ভেতরে ভেতরে আমরা একটা কাজ করে নেব। তাই বলছি, তো এই মুনাফেকরাও এই মুহূর্তে Dr.Yunus এর বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাহলে এখন Dr.Yunus এর পক্ষে আছেটা কে? এই এনসিপি, যাদের জনসমর্থন 2%-এরও নিচে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও দেখা গেছে যে এটা ছাত্র আন্দোলন ছিল, তরুণদের মধ্যে যদি তাদের এত নিম্নমানের মানে গ্রহণযোগ্যতা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কুলি, কামিন, দিনমজুর, ঠেলাগাড়ি, রিক্সা চালক, এই যে আমাদের নিম্ন আয়ের মানুষেরা ভাইরা আছেন, তাদের সমর্থন তারা কতটা পাবে? তাই বলছি, Dr.Yunus এর পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, অর্থনীতি ধসে পড়েছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, আইন বলে কোনো কিছু নেই, মবের রাজত্ব যেটাকে বোঝায় সেই রাজত্বই কিন্তু Dr.Yunus টিকে আছে। তার যে মব সন্ত্রাসী, এই মব সন্ত্রাসী হাসনাত, সারজিস, এরা এখন আর ডাক দিলে মানুষ আসে না। কেন আসে না? পাটোয়ারিরা ডাক দিলে এখন আর মানুষ আসে না, কারণ মানুষ বুঝতে পেরেছে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এক সেট রাজনীতিবিদকে বাদ দিয়ে নতুন আরেক সেট রাজনীতিবিদ তৈরি করার জন্য, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে চুরি, চামারি, বাটপারি, লুণ্ঠন, দর্শন এবং বাংলাদেশকে কুক্ষিগতকরণ। তাই বাংলাদেশের মানুষ এই সন্ত্রাস, চাঁদাবাজ, এই দুর্নীতিবাজদের সাথে এখন নেই। তাহলে Dr.Yunus এখন কি করবেন, কোথায় যাবেন? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, যদিও ডিপ স্টেটের এজেন্ডা আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ডক্টর